সবাইকে শুভ সন্ধ্যা। আজকে যেখানে পড়াতে এলাম, আমার কাজ তো টিউশনি করা। তো স্টুডেন্টরা আজকে আবদার করলো যে তাদেরকে নিয়ে একটা খেলা খেলানোর জন্য, তবে সেটা অবশ্যই শিক্ষামূলক খেলা হতে হবে। তো অনেকক্ষণ ধরে ভাবলাম যে কোন খেলাটা তাদেরকে দিয়ে খেলানো যেতে পারে। তো সবাই মিলে আজকে আবদার করলো যে তারা আজকে ব্যাক কাউন্টিং করবে, অর্থাৎ পিছন থেকে গুনে গুনে আসবে। তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে 30 থেকে শুরু করবো আমরা। এখন সবাই তাদের প্রথমে নাম বলবে এবং পিছন থেকে ব্যাক কাউন্টিং শুরু করবে। ভুল হলে ডিসকোয়ালিফাই, অর্থাৎ সে যতটুকু বলেছে ততটুকুতে শেষ। আর যে সুন্দর করে পুরোটা কমপ্লিট করতে পারবে সে হচ্ছে উইনার। আর তার জন্য রয়েছে পুরস্কার। পুরস্কারটা কি দেবো সেটা আমি দেবো, আর রয়েছে হাততালি, কারণ হাততালি দেওয়া মানে উৎসাহিত করা তাদেরকে। তাহলে শুরু করা যাক। আমরা সবাই মিলে যে আগ্রহ নিয়ে যে খেলাটা সবাই বলছিল, আজকে সেটা শুরু করি। তাহলে দেখতে থাকুন। আমি আগে আমার স্টুডেন্টদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এরা হচ্ছে আমার স্টুডেন্ট। তো তাদের আজকে খুব বায়না ধরেছে আমার কাছে যে ব্যাক কাউন্টিং তারা খেলবে, খেলাটা খেলতে চায়, তবে শিক্ষামূলক খেলা অবশ্যই, খুব মজার খেলা। তো আমি শুরু করতে যাচ্ছি, এখন শুরু করতে যাচ্ছি ব্যাক কাউন্টিং খেলাটা।
নমস্কার, আমার নাম অনুপম দেবনাথ। আমি ব্যাক কাউন্টিং শুরু করছি।
Ready? One, two, three, start.
30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
খুব সুন্দর হয়েছে, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও।
নমস্কার, আমার নাম নিরুপমা দেবনাথ। আমি ব্যাক কাউন্টিং শুরু করছি।
Ready? One, two, three, start.
30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 20, 19, 18, 17, 16, 14, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
সুন্দর, সবাই হাততালি দাও। এবার এর পরের জন। তুমি কি ready? Ready? One, two, three, start.
আমার নাম শুভজিৎ ভৌমিক। আমি ব্যাক কাউন্টিং শুরু করছি। 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20.
যাই হোক, এতটুকুতে শেষ হয়েছে। তুমি একটু স্লো বলেছো, অসুবিধা নেই, পরের বার যখন করবে কোনো সময় তাহলে আরো ভালো করার চেষ্টা করবে, কেমন? ঠিক আছে, এর পরের জন।
আমার নাম সুমি আক্তার। আমি ব্যাক কাউন্টিং শুরু করছি। 30, 29, 20, 29, 28, 27, 27, 27, 20, 27, 26, 25, 24, 24, 24, 23, 23, 23, 22, 21, 21, 1, 21, 19, 18, 19, 18.
আচ্ছা, ঠিক আছে, তুমি একটু স্লো বলেছো, অসুবিধা নেই, পরের বার আর হচ্ছে ভালো করে চেষ্টা করতে হবে, কেমন? ঠিক আছে। তুমি কি ব্যাক কাউন্টিং এর জন্য রেডি?
হ্যাঁ।
তাহলে শুরু করো। Ready, one, two, three, start.
30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12.
ঠিক আছে, অনেকক্ষণ হয়ে গেছে, ব্রেক দিলে হবে না, ঠিক আছে? এগুলি কন্টিনিউ বলতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। যতটুকু বলেছো ঠিক আছে, বাকিটা বলে দাও, কমপ্লিট করে দাও।
12.
11.
11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
ঠিক আছে। আমাদের যে ব্যাক কাউন্টিং খেলাটা ছিল সেটা তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমরাই বলো, তোমরা তো সবাই চেষ্টা করেছো, যতটুকু হয়েছে ভালো হয়েছে, খারাপ হয়নি, পরবর্তী সময় আর ভালো হবে। এখন তোমরাই বলে দাও যে কাকে ফার্স্ট দেওয়া যায়। আমি তো জানি আমারটা, দেখি মিলে কিনা। তোমরা বলো কাকে ফার্স্ট দেওয়া যায়, বলো। অনুপমকে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমারও যেটা মনে হয়েছে অনুপমকে ফার্স্ট পুরস্কারটা দেওয়া যায়। সেকেন্ড কাকে দেওয়া যায় বলো, তোমরা বলো।
নিরুপমা পিসিকে।
নিরুপমা? আচ্ছা, ঠিক আছে, তাহলে সেকেন্ড পুরস্কারটা নিরুপমাকে দেওয়া যায়। তাহলে এবার থার্ড কাকে দেওয়া যায় তোমরাই বলো।
শুভজিৎ দাদা।
শুভজিৎ, ঠিক আছে, তাহলে শুভজিৎ হচ্ছে থার্ড, নিরুপমা হচ্ছে সেকেন্ড, আর অনুপম দেবনাথ হচ্ছে ফার্স্ট। সবাই কি যে তিনজন জিতেছে বা যারা জিততে পারেনি, সবাই মিলে সবার জন্য একটা জোরে করতালি হয়ে যাক।
স্যার, তুমি তো আমাদেরকে বলেছিলে ব্যাক কাউন্টিং খেলাটা করার জন্য, এবার তুমিও একটা খেলো।
আমি ব্যাক কাউন্টিং খেলবো?
হ্যাঁ।
আমার মনে নেই, ভুলে গেছি, অনেকদিন হয়ে গেছে না, সেই ছোটবেলায় খেলেছিলাম, এখন মনে নেই, এখন আমি পারবো না।
স্যার,
স্যার, একবার খেলো না, স্যার, একবার, একবার।
স্যার, মাত্র একবার খেলো।
হ্যাঁ, স্যার, একবার।
ভুলে গেছি, সত্যি ভুলে গেছি, এখন মনে নেই, এলোমেলো হয়ে যাবে।
একবার চেষ্টা করো।
স্যার, একবার চেষ্টা করো।
আহা, আমি তো ভুলে গেছি।
একবার, স্যার।
একবার চেষ্টা করবো?
হ্যাঁ।
করবো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
রেডি বলবো?
বলো।
Ready, one, two, three, start.
Okay. 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
স্যারের জন্য একটা সবাই হাততালি দাও।
হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাপি?
সুন্দর।
ঠিক আছে।